তো বন্ধুরা, আমার তালের জেলি একদম রেডি হয়ে গেছে। এটা আমি এখন প্লেটে ঢেলে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের বয়মে ভরে ফ্রিজে রেখে দেবো। যখন যখন ইচ্ছে করবে বন্ধুরা, মন চাইবে, আপনারা এটা রুটির সঙ্গেও খেতে পারেন, পাউরুটির সঙ্গেও খেতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা চলুন এটা আমি কিভাবে বানিয়েছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো তালের জেলি। তো তালটাকে আমি ভালো করে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে আমি গ্যাসের ওপরে তালটা বসিয়ে দিয়েছি। এবার তালটা আমার গরম হচ্ছে, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো এলাচ মুখ ফাটিয়ে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আর দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা আমি অল্প দেবো, শুধু স্বাদটা আসার জন্য। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। দুধটা আমার খুব ভালোভাবে তালের ভেতরে মিশ হয়ে গেছে, কোনো দানা ভাব নেই। আর এদিকে আমি বানাতে যাচ্ছি একটা মশলা। আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, একটা মিক্সার বাউলে কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি নারকোল কোড়া নিয়েছি। নারকোল বাদামটা আমি ভেজে নিয়েছি। নারকোল কোড়াটা দিয়ে আর বাদামটা দিয়ে আমি এটা একটা পিষে নিয়ে আসবো। এটা একটা মশলা পিষে নিয়ে আসবো আমি। নারকেল কোড়া কোড়া বাদামটা আমি পিষে নিয়ে আসলাম। আমি এবার এটা দিয়ে দিচ্ছি, এর ভেতরে মিক্স করে দিচ্ছি। এটা আবার খুব ভালোভাবে আমি বানিয়ে নেব। এটা একবারে যখন কড়াইয়ের সঙ্গে পুরো উঠে না আসবে খুন্তির সঙ্গে, ততক্ষণ আমি এটা ধিমে আঁচে জাল দেবো। এটা বাদামের নারকলের যে গন্ধটা আছে, কাঁচা গন্ধটা, সেটা পুরো নারকলের তালের সঙ্গে মিশে যাবে, কোনো গন্ধটা আর থাকবে না। এতভাবে আস্তে আস্তে আমি আস্তে জাল দেবো।